কেটে গিয়েছে একটি বছর, কিন্তু প্রতিশ্রুতি মাফিক মেলেনি কিছুই। আসানসোল রূপনারায়ণপুরে একটি আবাসন কিনে বেজায় বিপত্তিতে আবাসিক কৃষ্ণেন্দু দাস ও তার পরিবার। নেই বৈধ বিদ্যুৎ সংযোগ, নেই সিঁড়ির রেলিং, আবার প্রমোটারের কথা মতো মেলেনি লিফটের ব্যবস্থাও। প্রতিনিয়ত দুষ্কৃতী তাণ্ডব। এদিকে প্রতিবাদ জানাতে গেলেই মিলছে হুমকি। ফ্ল্যাট ছেড়ে দেওয়ার জন্য দুষ্কৃতী দিয়ে হুমকি দিচ্ছেন প্রমোটার। নিরাপত্তাহীনতায় ভুগছেন আবাসিক কৃষ্ণেন্দু দাস ও তার পরিবার।
রাত্রেবেলায় যেরকম আপনাদের ফুটেজ আমি দিয়ে দেবো, রাত্রেবেলায় যেরকম লোক আসছে, দরজাকে ঠক ঠক করছে, দরজার সামনে টানাটানি করছে, জিনিসপত্রকে টানাটানি করে তারপরে চলে যাচ্ছে। নেওয়ার সময় উনি আমাকে বললো कोई बात नहीं है, आप फ्लैट ले लीजिएगा, आपको पैसा जो है दे दीजिए, आपको जो है फ्लैट हम 2-3 महीना में 4 महीना में कंप्लीट करके देंगे। বিল্ডিং তো দাঁড়িয়ে আছে, বিল্ডিংয়ে যা কাজ আছে উনি চাইলে 2-3 মাসের মধ্যে কমপ্লিট করে দিতে পারে, কিন্তু উনি কমপ্লিটই করছে না, কারণ কি ওনার আরেকটা সাইট চলছে, সেই সাইডে যেরকম একটা ফ্ল্যাট বিক্রি হচ্ছে তো ওই ফ্ল্যাটটা কমপ্লিট করে পয়সা নিয়ে নিচ্ছে, এই ফ্ল্যাটটা বিক্রি করে পয়সা নিচ্ছে।
অভিযোগ, অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ থাকায় গোটা দিনের বেশিরভাগ সময় জুড়ে বিদ্যুৎ সমস্যায় ভুগছেন আবাসিকরা। বিদ্যুৎ দপ্তর থেকে রূপনারায়ণপুর ফাঁড়ি সহ সমস্ত প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগের পরেও মেলেনি সমাধান সূত্র। প্রভাবশালী যোগ রয়েছে বলেই দাবি আবাসিক দাস পরিবারের।
ওই সাইডে গেলে আমাদেরকে ভেতর থেকে থ্রেটনিংও দেয়, মানে যে অকথ্য ভাষায়ও কথা বলে। তো এই জিনিসগুলো আমরা মেন্টালি নিতে পারছি না। এমন জানা গেছে যে 3-4 জন মহিলা মিলে সই করে আমার স্বামীর এগেনস্টে কেস বানিয়ে, ফলস কেস বানিয়ে সেটা জমা দিতে যাচ্ছিল, কিন্তু যখন জানতে পেরেছে যে এটা ফলস কেস হবে বা কিছু, তখন তারা নিজেরাই ছিঁড়ে ফেলে দেয়।
এবং যেটা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে ইনডাইরেক্টলি বাড়ি বিক্রি করিয়ে দেওয়ার কথাও পর্যন্ত এই আবাসিকের কানে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা সরাসরি কথা বললাম এবং যথেষ্টই তারা কিন্তু ভয়ের মধ্যে রয়েছে, চিন্তার মধ্যে রয়েছে।
এদিকে সংবাদ মাধ্যমে প্রশ্নের মুখে পড়তেই গুচ্ছ গুচ্ছ সাফাই অভিযোগের তীরে থাকা প্রমোটার রমেশ কুমার পান্ডের গলায়। তবে অবৈধ বিদ্যুৎ সংযোগের কথা তিনি স্বীকার করে দাবি করেন, 2 মাস আগে ট্রান্সফরমারের আবেদন করা হয়েছে, কিছুদিনের মধ্যে সমাধান হবে।
ये आरोप आज का लगा हुआ है कि पहले का लगा हुआ है, मैं ये जानता हूँ, जाना।
अभी तो ये बता रहे हैं कि अभी डीजी से चल रहा है।
हाँ, डीजी से देखिए आज 10 दिन से डीजी से मेरा चल रहा है। मीटर का सुनिए, मीटर का व्यवस्था तो हम लोग तो अप्लाई किया हुआ है ना। सुनिए, मीटर तो आएगा, मीटर लेने के बाद उनको अपना वहाँ से डायरेक्ट लेंगे हम। ये सब जब तक इनकम्प्लीट है, कोई कंप्लीशन ये नहीं है ना, हम वहाँ कंप्लीशन सर्टिफिकेट दिए हैं।
প্রশ্ন উঠেছে, আবাসনে বিদ্যুতের বৈধ সংযোগ না থাকার পরেও তা কিভাবে বিক্রি করা হলো? কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? কোন প্রভাবশালীর মদতে বারবারন্ত অভিযুক্তের?
রাতে থাকে না আলো, কে বা কারা আসে, কারা দরজায় ঠকঠক করে যায়, পিছনে কারা রয়েছে, প্রভাবশালী যোগ রয়েছে বলে দাবি করছেন তারা। এখন কি ব্যবস্থা নেবে প্রশাসন জানানো হয়েছে সব জায়গাতেই। প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.